অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের নির্দেশ দিল উচ্চ আদালত। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী রাজ্য সরকারকে এই নির্দেশ দিয়েছে আদালত। দু হাজার একুশ সালে গুজরাটের একটি মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছিল। আদালতের এই রায়ের কথা জানিয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। ফের একবার উচ্চ আদালতে ধাক্কা খেল রাজ্য সরকার। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান করতে রাজ্য সরকারকে নির্দেশ দিল উচ্চ আদালত। বৃহস্পতিবার বিচারপতি এস দত্ত পুরকায়স্থ এই রায় ঘোষণা করলেন। আদালত চত্বরে একথা জানিয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ তার টিম। তিনি বলেন, যারা অবসরে চলে গেলেন সেই অঙ্গনওয়াড়ি কর্মীদের মুখে হাসি ফোটালো উচ্চ আদালত। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান করার জন্য উচ্চ আদালত রায় ঘোষণা করেছে। তাতে রাজ্যের প্রায় দশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা উপকৃত হবেন। তিনি বলেন, দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্ট গুজরাটের একটি মামলার রায় ঘোষণা করে বলেছে, the Payment of Gratuity Act উনিশশো বাহাত্তর অনুযায়ী দেশের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা এই সুবিধা পাবেন। কারণ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা শিশুদের উন্নতিকল্পে বহু পরিশ্রম করে চলেছেন। তারা চাকুরির পর অবশ্যই গ্র্যাচুইটি পাবেন। উচ্চ আদালত গুজরাটের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের মামলার বিষয়টি আলোচনা করেন আইনজীবীরা। আদালত আরও নির্দেশ দিয়েছে, চাকুরি শেষ হবার তিরিশ দিনের মধ্যেই তাদের গ্র্যাচুইটি দিতে হবে। যদি তিরিশ দিনের মধ্যে না দেওয়া হয় তাহলে এর জন্য আলাদাভাবে সুদ দিতে হবে।
আজকে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারা তাদেরকে the Payment of Gratuity Act nineteen seventy two অনুযায়ী গ্র্যাচুইটি দিতে হবে এবং এবং সুদ সমেত গ্র্যাচুইটি দিতে হবে। এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে Payment of Gratuity Act nineteen seventy two প্রযোজ্য। এই রায়ের ফলে শুধুমাত্র যে কুড়ি জন অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে গ্র্যাচুইটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয়, এই রায়ের ফলে এই রাজ্যের দশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন। কারণ এতদিন অবধি রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা তাদের গ্র্যাচুইটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বেচ্ছাচারী মনোভাব প্রদর্শন করছিল। আমরা জানি দু হাজার একুশ সনে মহামান্য supreme high supreme court supreme court গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ দিয়েছিলেন। সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত। সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টের আওতায় গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী। এবং আমরা আশা করেছিলাম, ত্রিপুরার অঙ্গ ত্রিপুরা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার দু হাজার একুশ সনে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক, কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য, রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদেরও অবসরের পর গ্র্যাচুইটি দেবেন। এবং সেই মর্মে যারা অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল, দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি, আমরা যে পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না, আমাদের গ্র্যাচুইটি প্রাপ্য, আমাদেরকে গ্র্যাচুইটি দিন। কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একগুঁয়েমি মনোভাব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুইটি পাবেন না। এর বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা হয়েছিল। সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে রাজ্যের কুড়ি জন অঙ্গনওয়াড়ি কর্মী গ্র্যাচুইটি প্রদানের দাবি নিয়ে উচ্চ আদালতে মামলা দায়ের করেন। দীর্ঘ এক বছর ধরে এই মামলার শুনানি চলে আদালতে। অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষে এই মামলার সওয়াল করেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, কৌশিক নাথ, আরাধ্যা দেববর্মা, সুতপা দেববর্মা প্রমুখ। Bureau report, news prime Tripura.